আওয়ামী লীগের যারা আছেন অনেক আছেন আমার কথা শুনতেছেন আমাদেরকে আপনাদের প্রতিপক্ষ সবসময় ভাববেন না আপনাদেরকে একটা রসিহ করে যায় উপদেশ দিয়ে যায় যাই কল্যাণকারিতা করে যাই সেটা হবে নেই আপনাদের অনেক ভুল আছে এটা তো মানেনি সবার থাকে আমাদেরও ভুল আছে

তারা পছন্দ করে আনন্দের কাছ থেকে তারা সব ওয়ার্ল্ডের সুর শুনতে পছন্দ করে কিন্তু আনন্দ যখন রাজনৈতিক কোন মতামত দেন কোন সুন্দর আলোকে যখন রাজনৈতিক কথা বলে তখনই আপনাদের আপনাদের মধ্যে ডাক্তার শুরু হয় এ নিয়ে আপনাদের সঙ্গে আমাদের অনেকবার লড়াই হয়েছে আপনারা আমাদের কণ্ঠ সেটা ধরবার চেষ্টা কিন্তু আমি তো শুরুতেই বলেছি আপনারা যেরকম এক সরকারের একবারের ফল করেন আমরা আরেকজনের ফল করি কাজেই আমাদের এই কথাটা যদি আপনাদের কাছে ভালো মনে হয় যারা এই কথাটা একটা ভালো পরামর্শ দিছে আগামী দিনে আবার হয়তো আপনারা রাজনীতিতে পুনর্বাসিত হবেন তাহলে এই ভুলটা সংশোধন করে আইছেন